গাজীপুরের শ্রীপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে ছাত্রদল নেতাদের বিরুদ্ধে ভোটার হালনাগাদ তালিকা ও ফিঙ্গারের সিরিয়ালে চাঁদাবাজির অভিযোগ তোলা হয়েছে। 4 মার্চ ছাত্রদলের নেতাকর্মীরা সাধারণ শিক্ষার্থীদের সিরিয়ালে বাধা দিয়ে তাদের কাছ থেকে টাকা নিয়ে অগ্রাধিকার দিচ্ছিল। অভিযুক্ত ছাত্রদল নেতাদের মধ্যে ছিলেন শ্রীপুর সরকারি কলেজ শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক গোলজার, ছাত্রদল নেতা হৃদয় ওরফে বুলেট, 2 নং ওয়ার্ড ছাত্রদলের নেতা মারুফ, যার ফলে তিনজন শিক্ষার্থী গুরুতর আহত হন। এর মধ্যে একজন শহীদ তাজউদ্দিন হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয়রা অভিযোগ করেছেন, ছাত্রদল নেতারা এই ধরনের অনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদের ভোগান্তিতে ফেলছে। শিক্ষার্থীদের দাবি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন দ্রুত তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করেন। শ্রীপুর মডেল থানার অবসরপ্রাপ্ত কর্মকর্তা ওসি জয়নাল আবেদিন মণ্ডল জানিয়েছেন, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।